আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা শহরের কিছু সুন্দর অংশ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন জায়গার সাথে পরিচয় করাতে, নতুন পরিবেশ অনুভব করাতে, আর গ্রামের প্রাণবন্ত সৌন্দর্যের পাশাপাশি শহরের বাস্তব জীবনটাও আপনাদের সামনে তুলে ধরতে। আর শহরের রাস্তা দিয়ে যেতে যেতে একটা বিষয় ভালো লাগলো, চোখে পড়লো রাস্তার পাশে কয়েকজন বাচ্চা ব্যাডমিন্টন খেলছে।
শীত যখন ধীরে ধীরে নেমে এসেছে তখন সন্ধ্যা হলেই এখানে ওখানে এখন ব্যাডমিন্টনের কোর্ট দেখতে পাওয়া যাবে। গ্রামের মতোই শহরেও শীতের সন্ধ্যাগুলোতে বাচ্চাদের এই খেলাধুলা দেখলে এক ধরনের আলাদা আনন্দ অনুভব হয়। রাস্তা দিয়ে এগোতেই চোখে পড়ছে দুই পাশে সাজানো ছোট ছোট দোকান, ঘরবাড়ি, গাড়ি, রিক্সা, মোটরসাইকেল সব মিলিয়ে শহরের এই ব্যস্ততা কিন্তু এক ধরনের সৌন্দর্য তৈরি করে। যদিও অনেকেই বলেন শহর মানেই কোলাহল, তবুও আমার মনে হয় প্রতিটি শহরের ভেতরেই একটা নিজস্ব ছন্দ আছে, একটি প্রাণবন্ত প্রাণ আছে, যা চোখে দেখলে, ক্যামেরায় ধারণ করলে আপনারা অনেকেই উপভোগ করেন। চুয়াডাঙ্গা শহরও এর ব্যতিক্রম নয়। এখানে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন আর সন্ধ্যার আলোয় পুরো শহরটা একটা আলাদা সৌন্দর্যে ভরে ওঠে। আজ আমি চেষ্টা করেছি এই শহরের সেই বাস্তব রূপটা আপনাদের সামনে তুলে ধরার। এখানে মানুষের হাসি, কর্মব্যস্ততা, খেলাধুলা করা বাচ্চাদের প্রাণচাল্য সব মিলিয়েই এক ধরনের অসাধারণ পরিবেশ তৈরি করে। তো বন্ধুরা, আজকে আমি চেষ্টা করলাম চুয়াডাঙ্গা শহরের কিছু অংশ ঘুরে দেখানোর, মানুষের জীবনযাত্রা আর একটু সময় শহরের সৌন্দর্য উপভোগ করানো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা পাশে থাকলে আমি আরও নতুন নতুন জায়গা দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।